আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওটি তৈরি করার কোনো উদ্দেশ্যই আমার ছিল না। সো সেক্ষেত্রে অনেক পরিস্থিতির শিকার এবং অনেক চাপে পড়ে আজকের ভিডিওটি মূলত তৈরি করা। সো সেক্ষেত্রে আর কি কি বলবো আর আপনাদের আমি বিস্তারিত সব তথ্য আজকের ভিডিওতে দেখিয়ে দেবো এবং অনেকে হয়তো বা ভিডিওর টাইটেল থেকে বুঝতে পেরেছেন যে আসলে আজকের ভিডিওটি কী রিলেটেড হতে চলেছে এবং আজকের ভিডিওটি মূলত কোন বিষয় সম্পর্কে হতে চলেছে। আজকের ভিডিওটি কোনো আর্নিং রিলেটেড না, আজকের ভিডিওটি কোনো ইনকাম রিলেটেড না। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটি শুধুমাত্র যারা যারা এই সকল তথ্য শুনে বিভ্রান্ত হচ্ছেন এবং যারা যারা এটাকে মনে করতেছেন যে ফেক এবং মনে করতেছেন যে সত্য, তাদের এই দুটো সমাধান করে দিব। একটি হচ্ছে যে অনেকে মনে করতেছেন এটা ফেক নিউজ, আর অনেকে মনে করতেছেন এটা হচ্ছে সত্য নিউজ। সো আসলে কোনটা সত্যি, সো সেই প্রসেসটি আজকে দেখিয়ে দিব। শুরুতে আমি আপনাদেরকে একটি তথ্য দেখিয়ে দিচ্ছি বা একটি নিউজ শোনাবো সময় টিভি থেকে। সো আসলে নিউজটা কী রিলেটেড বলা হয়েছে এবং নিউজটা আসলে কি, সো এটি মূলত আপনাদের আমি দেখিয়ে দিব। কারণ অনেকে কিন্তু নিউজের উপর ভিত্তি করে এবং নিউজের সম্পূর্ণ তথ্য না পড়ে কিন্তু বলতেছে যে আসলে এটা ফেক। সো সেক্ষেত্রে আমি শুরুতে আপনাকে প্রুফটা দেখিয়ে দিচ্ছি। সো আমি সরাসরি নিউজটা চলে যাব। সো এইখান থেকে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে 10,000 টাকার গুজবে টাঙ্গাইলে হুমড়ি খেয়ে রেজিস্ট্রেশন। সো সময় টিভি কিন্তু এটা প্রকাশ করেছে। সো সেক্ষেত্রে এখানে কিন্তু এটা হচ্ছে টাইটেল, উপরটা হচ্ছে টাইটেল। তো যেহেতু টাইটেলটা তারা দিয়ে দিয়েছে শিরোনাম বা শিরোনাম যাই বলি না কেন, সো ওখানে দেওয়া রয়েছে 10,000 টাকার গুজবে টাঙ্গাইলে হুমড়ি খেয়ে রেজিস্ট্রেশন। সো আসলে বিষয়টা কী এবং বিস্তারিত তথ্যটা আসলে কী? সো বিস্তারিত তথ্যটা আসলে এরকম যে আসলে প্রধানমন্ত্রীর যে অনুদান দেওয়ার বিষয়টা রয়েছে, সো অনুদান দেওয়ার বিষয়ে কিছু এখানে কথা বলা হয়েছে এবং এখানে মূলত যে প্রশ্নটি করা হয়েছে সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের 10,000 টাকা করে দেবে সরকার। তো এমন খবর ছড়িয়ে পড়া টাঙ্গাইলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হুমড়ি খেয়ে রেজিস্ট্রেশন করেছেন শিক্ষার্থীরা। কলেজ থেকে প্রত্যয়নপত্র সংগ্রহ করে 2 টাকার ফটোকপি ফর্ম 100 টাকা বিক্রি করলেও ব্যবস্থা নিচ্ছে না কর্তৃপক্ষ। অর্থাৎ এখানে আমাদের যে বলা হয়েছে সেটা হচ্ছে যে 10,000 টাকার গুজবে কিন্তু সকলে কান দিয়েছে। আসলে 10,000 টাকা কি আদৌ সব শিক্ষার্থী পাবে নাকি আদৌ এই কথাটি গুজব? সো আসলে আমি এখন এই বিস্তারিত এখানে সব তথ্য দেওয়া রয়েছে। সো আমি আপনাকে সমস্ত বিস্তারিত এখান থেকে পড়ে শোনালে অনেক সময় লাগবে। সো আমি আপনাকে সংক্ষেপে কিছু কথা এখান থেকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে যে আপনি কথাগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবেন, কোথাও কিন্তু স্কিপ করবেন না, খুব মনোযোগ সহকারে শুনবেন, তা না হলে কিন্তু আপনিও কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। সো সম্পূর্ণ কথাগুলো মনোযোগ সহকারে না শুনলে কিন্তু আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। সো শুরুতেই আপনাদের একটি কথা বলে দিতে, সেটি হচ্ছে যে হ্যাঁ, এটা হচ্ছে সরকারের আর্থিক অনুদান করোনাকালীন সময়ে। সো সেক্ষেত্রে এখন অনেকে বলতে পারবেন যে এটি সত্য। সো আমি বুঝলাম যে এটি সত্য এবং এটি কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইটেও কিন্তু দেওয়া রয়েছে, সরকারি যে ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এটা দেওয়া রয়েছে যে হ্যাঁ বিষয়টি সত্য এবং এটা 100% শিওর। সো এখন অনেকে বলতে পারবেন যে আসলে গুজব কোনটা। সো গুজব কোনটা এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো অনেকে বলতেছেন যে এখান থেকে নাকি সকল শিক্ষার্থীরা 10,000 করে টাকা পাবে। আসলে এটা হচ্ছে গুজব, 10,000 করে টাকা কেউ পাবে না। তো এটা সরকার বলে দিয়েছে যে সর্বনিম্ন 2,000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা। সো সেক্ষেত্রে এখন হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে তাহলে ১০,০০০ টাকা তো দেওয়ার কথা বলা হয়েছে, তো আমরা পাবো না কেন? সো ভাই, ভালো করে কথাটা মনে রাখেন এবং কথাগুলো ভালো করে শুনুন যে সর্বনিম্ন ২,০০০ এবং সর্বোচ্চ হচ্ছে আপনার ১০,০০০। তো সেক্ষেত্রে আপনাকে ১০,০০০ করে টাকা দিবে এমন কোনো কথা না। আর এই টাকাগুলো দেওয়ার ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা রয়েছে এবং কিছু কোটা রয়েছে বা কিছু সিস্টেম রয়েছে। সো সিস্টেমগুলো আসলে কি, তো আপনারা হয়তো বা অনেকে না বুঝে না শুনে কিন্তু কী করেন, অ্যাপ্লাইটা করার চেষ্টা করেন। তো আসলে এটা হবে না। সেটা হচ্ছে যে এখানে যেহেতু বলা হয়েছে যে যারা শারীরিক অক্ষমতা রয়েছে এবং যারা প্রতিবন্ধী রয়েছে এবং যারা পারিবারিক আর্থিক সমস্যায় আছে এবং পরিবারের যে আর্থিক সমস্যা আছে সেই সমস্যায় ভুগতেছে এবং যারা আর কি লেখাপড়ার ক্ষেত্রে মেধাবী রয়েছে, তো এগুলো মূলত এই কয়েকটা বিষয়, যারা এই কয়েকটা বিষয়ে আছে তারাই কিন্তু মূলত এই টাকাটি পাবে। তো সেক্ষেত্রে অন্যরা যারা রয়েছে তারা কিন্তু এই টাকাটি পাবে না। তো অনেকে কি বলতেছেন, এখন কিন্তু ঘোরাধুরা অ্যাপ্লাই করতেছেন। ভাই, অ্যাপ্লাই করে তো লাভ নাই, আপনার তো ওগুলো খোঁজখবর নেবে বা ওইগুলো আপনাদের যাচাই বাছাই হবে। সো যাচাই বাছাই করার পরে কিন্তু আপনাকে টাকাটা দিবে। তো আপনাকে কিন্তু আপনার মুখ দেখে বা আপনার কিন্তু ইয়ে করে টাকাটা দিবে না। তো সেক্ষেত্রে আপনি যদি ওই চারটা বিষয়ের মধ্যে থাকেন তাহলেই কিন্তু আপনি কেবলমাত্র টাকাটা রিসিভ করতে পারবেন বা আপনি টাকাটা পাবেন। সো আরেকটি বিষয় এখন চলে যাবো, সেটি হচ্ছে যে এখন এখানে যেহেতু অনেকে অ্যাপ্লাই করতেছেন এবং অনেকের অ্যাপ্লাইটা হচ্ছে না, তো আমি আপনাকে অ্যাপ্লাই বিষয়ে কোনো আলোচনা করব না। সো জাস্ট আপনাদের ধারণা দিব যে আসলে এটা গুজব নাকি সত্য। তো অনেক কথা বলে ফেললাম যে আসলে এটা গুজব নাকি সত্য। তো অনেকে হয়তো বুঝতে পেরেছেন কথাটা যে আসলে আমরা কারা কারা মূলত এই টাকাটি পাবে এবং কারা কারা মূলত এই টাকাটি পাবে না। এবং আরেকটি বিষয় আপনাকে খেয়াল করে দিতে চাই যে কিছুদিন আগে আমি একটি গ্রুপে দেখলাম যে ওখানে বলতেছে তারা যে ফেসবুক গ্রুপে কিছুদিন আগে দেখলাম, তো 2-3 দিন আগে হবে সম্ভবত। তো ওখানে দেখলাম যে তারা বলতেছে যে আমরা একটি আপনাদের সুবিধার্থে, যেহেতু সাইটটা অফ আছে এখন, তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমরা একটি সিস্টেম করে দিয়েছি। সেটি হচ্ছে যে আমরা ওখানে তারা কিন্তু একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিচ্ছে। সো গুগল ড্রাইভের লিঙ্ক দিচ্ছে, গুগল ড্রাইভের লিঙ্কে প্রবেশ করার ফলে কিন্তু আমি দেখতে পেলাম যে ওখানে আমাদের সরকারি সাইটে যে তথ্যগুলো চায় এবং ওই ড্রাইভে যে তথ্যগুলো চাচ্ছে, সো পুরোপুরি ওগুলো অমিল। অমিল বলতে কি, ধরুন সরকারি সাইটে কিন্তু আপনার হচ্ছে যে মাধ্যমে পেমেন্টটা করবে সেই মাধ্যমে কিন্তু নাম্বারটা দিতে হয়। সো ধরুন আপনার আমাকে নগদে পেমেন্ট করবে, তো আমি নগদ নাম্বারটা ওখানে দিলাম। সো সেক্ষেত্রে কিন্তু আমাকে শুধু নগদ নাম্বারটাই দিতে হয় সরকারি সাইটে। কিন্তু ওই গুগল ড্রাইভের যে লিঙ্কটা দিল সেখানে আমি দেখতে পাচ্ছি যে নিচে তারা দেখতে পাচ্ছি দেওয়া রয়েছে যে আপনি আপনার নগদ নাম্বারটি দিন এবং নিচে দেওয়া রয়েছে যে আপনার নগদের পিন নাম্বার দিন। ভাই, আমি এখানে একটা কথা বুঝলাম না, আমি আপনাকে নগদের পিন দিতে যাবো কেন? সো আমি যেহেতু টাকাটা রিসিভ করবো, তো সেক্ষেত্রে তো আমার নাম্বারটি দিলেই হয়, আমাকে তো পিন দেওয়া লাগে না এখানে। সো আপনারা হয়তো অনেকে জানেন যে আমরা যখন টাকাটা রিসিভ করি অন্য কারো কাছ থেকে, তখন তো তিনি আমাদের কাছ থেকে কোনো পিন চান না। তো পিন চেয়ে আমাদেরকে কী বলবো, তো তারা কী করবে, পিন তো আমাদের লাগে না। তো সেক্ষেত্রে শুধুমাত্র আমাদের যেহেতু নাম্বারে টাকাটা পাঠাবে, তো সেক্ষেত্রে আমরা নাম্বারটা দিলাম, ওই নাম্বারে টাকাটা পেয়ে গেলাম, কিন্তু পিন চাবে কেন? সো এই সকল বিষয় হয়তো অনেকে ছড়িয়ে দিচ্ছে এবং অনেকে ওইগুলো করে প্রতারণা করতেছে। আপনাদের পিন নাম্বার এবং নাম্বারটা নিয়ে আপনাদের সাথে কিন্তু প্রতারণা করতেছে এবং আপনাদের সমস্ত তথ্য কিন্তু তারা নিয়ে নিচ্ছে। তো এটি হচ্ছে মূলত গুজব। তো অনেকে বলতেছেন যে টাকা দেওয়ার বিষয়টি আসলে গুজব, আসলে টাকা দেওয়ার বিষয়টি গুজব না। আপনারা গুজব শুনতেছেন দুটো বিষয়, একটি হচ্ছে 10,000 টাকা কনফার্ম পাবে এটা বলতেছেন, আরেকটি হচ্ছে যে ওখানে যে আপনাদের ফর্ম ফিল আপের সময় অন্য কোনো মাধ্যমে আপনি ফর্ম ফিল আপ করতেছেন বা অ্যাপ্লাই করতেছেন, ওইখানে আপনাদের সমস্ত তথ্যগুলো চাচ্ছে, যেটা সরকারি সাইটে কিন্তু সব তথ্য চাচ্ছে না। তো সেক্ষেত্রে এই বিষয়টি মূলত আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি শুধু অন্যখানে অ্যাপ্লাই করলেন, আপনার সব তথ্য নিয়ে নিল, তো সেক্ষেত্রে আপনার দোষ, তো আপনি ওইখানে অ্যাপ্লাই করবেন কেন? ওখানে তো অ্যাপ্লাই আপনাকে করা যাবে না। তো ওই বিষয় দুটি হচ্ছে মূলত গুজব। কিন্তু সরকারি যে টাকাটা আর্থিক অনুদানটা দিবে সেটা গুজব না, সেটা দিবে, কিন্তু সবাই এই টাকাটা পাবেন না। এটা নির্দিষ্ট করে দলে দেওয়াই রয়েছে, যারা সমস্যা, এই চারটি সমস্যা যে বললাম, সেই চারটি সমস্যার সম্মুখীন তারাই শুধুমাত্র এই টাকাটি পাবে, বাকিরা কিন্তু এই টাকাটি পাবে না। তো সেক্ষেত্রে আপনার অযথা এখানে ট্রাই করবেন না। সো ট্রাই করে বলবেন না যে আসলে আমি টাকাটা পেলাম না কেন, আমি তো অ্যাপ্লাই করেছি। সো সবাইকে কিন্তু এটা দিবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অযথা আপনি যদি এখান থেকে অ্যাপ্লাই করেন বা এখান থেকে যদি আপনি বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হন, তাহলে কিন্তু এখান থেকে সেটা আপনাদের সমস্যা, সরকারের কিন্তু এখানে কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আপনাকে এই বিষয়গুলো হয়তো বা খেয়াল রাখতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখুন, অবশ্যই আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। সো সবার শেষে আপনাদের মাঝে আরেকটি বিষয় এখন মনে করিয়ে দিব, সেটা হচ্ছে যে এই মেয়াদটা কিন্তু যারা যারা এখানে অ্যাপ্লাইটা করবেন তারা কিন্তু এই মেয়াদটা কিন্তু 15ই মার্চ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। সো আজকে হচ্ছে 8ই মার্চ, সো 15ই মার্চ পর্যন্ত কিন্তু আপনি এখানে অ্যাপ্লাইটা করতে পারবেন। সো যারা যারা এখান থেকে অ্যাপ্লাইটা করতেছেন অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা এগুলো পাওয়ার আর কি এগুলো পাবেন আর কি, যারা এগুলো পাওয়ার যোগ্যতা রাখে বা যাদের এগুলো পাওয়ার ইয়েটা রয়েছে, তারাও যাচাই বাছাই করার পর কিন্তু আপনি টাকাটা রিসিভ করতে পারবেন আপনি যে নাম্বারটা দিলেন। আর এখন অ্যাপ্লাই করতে গেলে কিন্তু আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সরকারি সাইডে সার্ভার ডাউন হচ্ছে বা অন্য সমস্যা দেখা দিচ্ছে। সো সেক্ষেত্রে দেখেন, ট্রাই করে দেখেন, আপনারা যারা অ্যাপ্লাইটা করতেছেন অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে টাকাটা শিওর পাবেন এটা কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিব না। সো যারা যারা বলতেছেন এই বিষয়গুলো আসলে গুজব, আসলে গুজব না, এগুলো টাকা দিবে, কিন্তু আপনাকে নির্দিষ্ট করে কিন্তু সরকার কোনো কিছু বলেনি যে আপনাকে 10,000 20,000 30,000 দিবে। তো তারা যেটা দিবে ওটাই আপনাকে নিতে হবে। সো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। যারা যারা এসব কথা শুনে গুজবে কান দিচ্ছেন তারা গুজব থেকে আর কি দূরে থাকুন এবং আপনারা এখানে যারা অ্যাপ্লাইটা করতেছেন অবশ্যই অবশ্যই অ্যাপ্লাইটা করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য রিলেটেড ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।